2002 সালের ভোটার লিস্টে নিজের নাম নেই বা পরিবারে কারো নাম নেই, নির্বাচন কমিশনারের তরফ থেকে যে 11টি নথির কথা বলা হয়েছে সেই 11টি নথির মধ্যে কোনো নথি আপনার কাছে নেই, তাহলেও আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনাকে নাগরিকত্ব প্রমাণের জন্য নির্বাচন কমিশনারের তরফ থেকে 3 বার সময় দেওয়া হবে। তো বন্ধুরা, এই নিয়ে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে বা বাবার নাম রয়েছে বা ধরুন আপনার নাম নেই, বাবা মায়ের নাম রয়েছে, তাদের তো ভোটার ভেরিফিকেশনে কোনো রকম সমস্যা হবে না। কেননা নির্বাচন কমিশন জানিয়েছে যে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকের বাড়িতে বিএলও অফিসাররা গিয়ে অ্যানুমারেশন ফর্ম দেবে। সেই ফর্মের মধ্যে আপনাদের রিলেশন উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনারা তো ফর্ম ফিল আপ করবেনই, পাশাপাশি আপনার বাবা মায়ের নাম থাকলে সেটিও উল্লেখ করতে হবে, বা ধরুন আপনার বাবা মায়ের নাম না থাকলেও বা আপনার নাম রয়েছে সেক্ষেত্রে আপনারা সেটি উল্লেখ করতে পারেন, তাহলে আপনাদের কোনো রকম সমস্যা হবে না। তবে সেই সমস্ত লোকেদের সমস্যা হওয়ার কথা যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই বা বাবা মা বা কারো পরিবারের কারো নাম নেই, পাশাপাশি যে 11টি নথির কথা নির্বাচন কমিশন বলেছে সেই 11টি নথিও আপনাদের নেই, তাহলেও আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা ভয় পাবেন না। কেননা নির্বাচন কমিশনারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এই যে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর অর্থাৎ এক মাসের মধ্যে যে এসআইআর প্রক্রিয়া চলবে, সেই এসআইআর প্রক্রিয়ার পর 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত করা হবে। এই খসড়া তালিকায় প্রত্যেকের নাম কিন্তু উঠবে। তবে যে সমস্ত লোকের অর্থাৎ যে সমস্ত পুরুষ বা মহিলা বা মেয়ে বা ছেলে যাদের ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে অর্থাৎ ভোটার যারা অ্যাপ্লাই করবেন এসআইআরে, তাদের যদি নিজেদের নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে বা বাবা মা বা পরিবারের কারো নাম থাকে, তাহলে কিন্তু আপনার নামে নোটিশ আসতে পারে। তো নোটিশ আসলেই আপনারা ভয়ও পেতে পারেন যে আমার নামে নোটিশ আসলো, এবার হয়তো আমাকে ভারত থেকে তাড়িয়ে দেওয়া হতে পারে, বা আমি বাংলাদেশ থেকে বহু বছর আগে এসেছি, এখন হয়তো আমাকে বাংলাদেশে যেতে হতে পারে, বা বিভিন্ন জায়গা থেকে আপনারা যদি এসে থাকেন সেখানে আপনাকে পাঠিয়ে দেওয়া হতে পারে, বা ডিটেনশন ক্যাম্পে আপনাদের রাখতে হতে পারে। সে নিয়ে কোনো রকম চিন্তা করবেন না। অর্থাৎ এই এসআইআর এবং এনআরসি কিন্তু দুটি আলাদা। এসআইআর হলেই যে এনআরসি হবে তার কিন্তু কোনো রকম কিন্তু সম্পর্ক নেই বা কোনো রকম মানে নেই। আপনারা কোনো রাজনৈতিক দলের কোনো রকম কথায় কান দেবেন না, কেননা এই এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ আলাদা আর এনআরসি সম্পূর্ণ আলাদা। এই এসআইআর যেটা করা হচ্ছে এটা শুধুমাত্র বৈধ ভোটার লিস্ট যাচাই করা হচ্ছে, এই নিয়ে এনআরসির মধ্যে কোনো রকম কিন্তু সম্পর্ক নেই। তবে যদি আপনার নামে নোটিশ আসে বা এসআইআর করার পর খসড়া তালিকা যে প্রকাশিত হবে তারপরে যদি আপনার বাড়িতে নোটিশ আসে, আপনারা কিন্তু ভয় পাবেন না। আপনাদের সেই নোটিশেই উল্লেখ থাকবে যে আপনাদের কোথায় যেতে হবে, কোন বিএলও অফিসার বা বিডিও অফিস বা কোথায় আপনাদের গিয়ে হিয়ারিং করবে বা কোথায় গিয়ে আপনাদের ডকুমেন্টস চাওয়া হবে, কোথায় কোন ডকুমেন্টস দেখাতে হবে, তার জন্য কিন্তু নির্দিষ্ট আপনারা সময় পাবেন। 9 ডিসেম্বরের পর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত কিন্তু আপনারা সময় পাবেন। সেই সময়ের মধ্যে আপনাদের হিয়ারিংয়ে ডাকা হবে এবং হিয়ারিংয়ে যখন আপনারা যাবেন তখন কিন্তু আপনাদের ডকুমেন্টস চাবে, অর্থাৎ যারা হিয়ারিং করবে, যে বিএলও অফিসার বা ধরুন ইআরও বা এইআরও বা কোনো নির্বাচনের আধিকারিকরা যদি আপনার হিয়ারিং করে, সেক্ষেত্রে আপনার তো বৈধ প্রমাণের জন্য নথি চাইতেই পারে। সেক্ষেত্রে যদি আপনারা নথিও না দেখাতে পারেন, তারপরেও কিন্তু বিকল্প যে পদ্ধতি রয়েছে, অর্থাৎ বিকল্প যে ডকুমেন্টস রয়েছে, সেগুলো কিন্তু আপনাকে বলে দেওয়া হবে। সেগুলো আপনারা নিয়ে আবারও কিন্তু আপনারা তাদের কাছে গিয়ে ভোটার ভেরিফিকেশন করাতে পারেন। তো বুঝতেই পারলেন, আপনাকে যথেষ্ট কিন্তু সময় দেওয়া হবে একদম এসআইআরে, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তবে আপনার মনে যদি কোনো রকম ভয় না থাকে, আপনারা যদি অবৈধ অনুপ্রবেশকারী না হয়ে থাকেন, আপনারা যদি ভুয়ো voter card বা ভুয়ো পদ্ধতিতে আপনারা যে ডকুমেন্টসগুলো বানিয়েছেন সেগুলো যদি না বানিয়ে থাকেন, তাহলে আপনাদের কোনো রকম চিন্তার কারণ নেই। 2002 সালের ভোটার লিস্টের নাম না থাকলেও, বাবা মার নাম না থাকলেও আপনাদের ভোটার ভেরিফিকেশন 100% হবে, এমনটাই গ্যারান্টি দিয়েছে নির্বাচন কমিশন। শুধুমাত্র সেই সময় সেই সমস্ত অবৈধ অনুপ্রবেশকারী, সেই সমস্ত ভুয়ো ভোটার, মৃত ভোটারের নামই কিন্তু এই এসআইআর বাতিল করে স্বচ্ছ একটি ভোটার তালিকা প্রকাশিত করবে নির্বাচন কমিশন। তবে আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে দিই, যারা বিবাহিত মহিলা রয়েছে বা ধরুন বিয়ের যারা বাপের বাড়িতে ছিল, এখন তারা voter card ট্রান্সফার করে শ্বশুর বাড়িতে এসেছে, বাপের বাড়িতেও 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, শ্বশুর বাড়িতেও 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, পাশাপাশি তার বাবা মায়েরও ধরুন 2002 সালের ভোটার লিস্টে নাম নেই এবং সে পশ্চিমবঙ্গেরই নাগরিক, কিন্তু তার কি voter card বাতিল করে দেওয়া হবে? সেটা একদম নয়। তো আপনারাও কিন্তু কোনো রকম চিন্তিত হবেন না, কেননা আপনাদের যখন হিয়ারিংটা হবে তখন কিন্তু আপনাদের উপযুক্ত সাহায্য করা হবে এবং যেই ডকুমেন্টসগুলোর কথা বলবে সেই যে কোনো একটি ডকুমেন্টস আপনারা দেখিয়ে দিলেই কিন্তু আপনার এসআইআর প্রক্রিয়া একদম 100% হয়ে যাবে। তো আপনাদের এই নিয়ে কোনো রকম চিন্তার কিন্তু কারণ নেই। অনেকে আপনারা 2002 সালের ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারছেন না, অনেকে আমাকে কমেন্টও করেছেন। তো আপনাদের জানিয়ে দিই, পুরনো যে ওয়েবসাইট রয়েছে ভোটার ভেরিফিকেশনের, অর্থাৎ ceowestbengal.nic.in এই যে ওয়েবসাইটটি রয়েছে সেটি কিন্তু বন্ধ করে দিয়ে একটি নতুন ওয়েবসাইট চালু করা হয়েছে, সেটি আপনাদের বলে দিচ্ছি, আপনারা লিখে রাখুন। গুগল ক্রোমে গিয়ে আপনারা CEO West Bengal লিখে .wb.gov.in search করে যে ওয়েবসাইটের লিঙ্কটি পাবেন সেখানে গিয়েই কিন্তু আপনারা 2002 সালের ভোটার যে লিস্ট, যেটি নির্বাচন কমিশন প্রাধান্য দিয়েছে, সেই লিস্ট কিন্তু আপনারা ডাউনলোড করে রাখতে পারবেন। সেই লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে তো কোনো রকম সমস্যা নেই। তো অনেকেই আপনারা আতঙ্কিত হচ্ছিলেন বা অনেকেই আপনারা ভয় পাচ্ছিলেন যে আমার তো 2002 সালের লিস্টে নাম নেই, বাবা মার নাম নেই, সেক্ষেত্রে আমাকে কি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে? সেটা কিন্তু একদমই ভুল। 100% আপনার SIR হবে। আপনার হিয়ারিং ডাকতে পারে, হিয়ারিংয়ে সেখানে গিয়ে আপনারা উপযুক্ত ডকুমেন্টস দেখাবেন। যদি সেই ডকুমেন্টসও না থাকে, বিকল্প পদ্ধতিতে হলেও আপনার SIR কিন্তু হবে। এই নিয়ে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।